সিমের বিচি দিয়ে রুই মাছ রেসিপিটা আমার মায়ের থেকে শেখা। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে সিমের বিচি দিয়ে রুই মাছের তরকারি রেসিপিটা শেয়ার করব। সিমের বিচি দিয়ে রুই মাছের এই তরকারিটা আমার কাছে খুবই ভালো লাগে। প্রথমে প্যানে তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কিছুক্ষণ ভেজে এক টেবিল চামচ আদা রসুন দিয়ে পেঁয়াজের সাথে কিছুক্ষণ ভুনে নিব। দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার পরিমাণ মতো হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। মশলা তেলের উপর কিছুক্ষণ ভুনে নিব। এখন কিছু পরিমাণ পানি দিয়ে আরও কিছুক্ষণ ভুনে নেব। মশলা থেকে তেল ভেসে আসলে আমি এখন সিমের বিচি দিয়ে দিব। আচ্ছা, সিমের বিচিটা আমি ফ্রোজেন করে রেখেছিলাম। আচ্ছা, সিমের বিচি আমার কাছে এতটাই ভালো লাগে যে আমি সংরক্ষণ করে রেখে দিই যেন বছর জুড়ে খেতে পারি। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ ভুনে নিব। সিমের বিচি কষিয়ে নেওয়ার পর নেড়ে পরিমাণ মতো পানি দিয়ে দিব। আর পানি অবশ্যই গরম পানি ব্যবহার করতে হবে, এতে করে খাবারের গুণগত মান ঠিক থাকে। দিচ্ছি টমেটো কুচি। এখানে আমি দুইটা টমেটো কুচি করে নিয়েছিলাম। এই তরকারিতে টমেটোর পরিমাণটা বেশি দিলে আমার কাছে ভালো লাগে, তবে আপনারা চাইলে কমিয়ে বাড়িয়ে দিতে পারবেন। পাঁচ ছয়টা কাঁচামরিচের মুখ ফালি করে দিয়ে দিলাম। এতে তরকারি থেকে কাঁচামরিচের সুন্দর সুঘ্রাণ পাওয়া যাবে আর খেতেও ভালো লাগবে। ঢাকনা দিয়ে ঢেকে কুক করে নিব। দুই তিনটা বলক চলে আসলে নেড়ে দিব। এবার মাছ দিয়ে দিব। এখানে আমি সিমের বিচিটা রুই মাছ দিয়ে রান্না করছি, তবে যে কোনো মাছ দিয়ে রান্না করা যাবে। রুই মাছটা আমি কড়া করে ভেজে নিয়েছিলাম। মাছ কষিয়েও রান্না করা যাবে, তবে আমার কাছে মাছ ভেজে রান্না করলে বেশি সুস্বাদু লাগে। আমার কাছে মনে হচ্ছে লবণ কম হয়েছে, সেজন্য আমি টেস্ট করে দেখলাম। এবার কিছুক্ষণ নেড়ে চেড়ে রান্না করে নেব। চুলার ফ্লেম মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, এতে করে কুক হতে থাকবে। শিমের বিচির তরকারিটা আমার মা এত মজা করে রান্না করেন, জানি না মায়ের মতো কতটা সুস্বাদু করে রান্না করতে পারবো। তরকারি হয়ে গেছে, আমি এখন ফোড়ন দিব। প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আর ফোড়নের জন্য আমি এখানে কিছু রসুন কুচি আর আস্ত জিরা নিয়েছি। রসুন কুচি ব্রাউন করে ভেজে নিতে হবে। এবার তরকারিতে ফোড়ন ঢেলে দিচ্ছি। আর এই ফোড়নের জন্য তরকারির স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। এভাবে শিমের বিচির তরকারিটা রান্না করলে এত মজা লাগে, না খেলে বুঝবেন না। এই শিমের বিচির তরকারিটা খেতে খুবই সুস্বাদু হয়। এভাবে ট্রাই করে দেখতে পারেন আর খেতে কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাবেন। রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।
আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে লাইক কমেন্ট করে সাথে থাকবেন।
তো দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।